এটা হচ্ছে সেই বিদ্যুৎ, নিউ বিদ্যুৎ কালো নিমের মাজন। আমি যখন ছোট ছিলাম তখন এই মাজনটা আমি কিনেছিলাম মাত্র 5 টাকা দিয়ে। মানে আমি যখন আর কি বুঝি বা আমি আমার যতটুকু স্মরণ আছে তখন এই মাজনটা আমি কিনেছিলাম মাত্র 5 টাকা দিয়ে। তখন নাম ছিল বিদ্যুৎ কালো নিমের মাজন। এখন সম্ভবত একটু উন্নত করেছে, এই জন্যে মূলত এটার নাম দিয়েছে নিউ বিদ্যুৎ কালো নিমের মাজন। অর্থাৎ এটা হচ্ছে সব জিনিসের তো নতুন একটা করে ভার্সন আসে, এটা হচ্ছে হয়তোবা সেই নতুন ভার্সন। তো যাই হোক, যখন আমি এটা 5 টাকা দিয়ে কিনেছি, কিন্তু দেখেন বর্তমান এটার মূল্য কত, 16 টাকা। এটা হচ্ছে বর্তমান এটার মূল্য 16 টাকা, কিন্তু এটার চাহিদা কিন্তু বর্তমানে অনেক। আপনি দেখবেন গ্রাম অঞ্চলের কসমেটিকের দোকানে বা হাট বাজারের বিভিন্ন দোকানে এই মাজনটা কিন্তু পাবেন, এবং এটার সেলটাও কিন্তু মোটামুটি ভালো। কারণ হচ্ছে কি জানেন, এরা হচ্ছে ধীরে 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 মার্কেটটাতে আসছে এবং স্থায়িত্ব করে নিচ্ছে, এবং তারা হচ্ছে মানুষের হাতের নাগালের মধ্যে রেখে দামটা তারা বৃদ্ধি করছে। তাই এর দাম যে 5 টাকা থেকে 16 টাকা হয়েছে, আজ পর্যন্ত কিন্তু কোনো মানুষ এই দাম নিয়ে বিরোধিতা করেনি, কারণ তারা 1 টাকা 1 টাকা করে বাড়াইছে। কোনো জিনিস কিন্তু মানে এই জিনিসটা কিন্তু হুট করে দামটা বাড়ায় নাই। অর্থাৎ কোনো জিনিস আস্তে আস্তে যদি কেউ দাম বাড়ায় তাহলে সেটাও প্রভাব জনগণের উপরে পড়ে না, কিন্তু এটা যদি এখন এই 16 টাকা থেকে হুট করে 20 টাকা করে, তাহলে কিন্তু এটার প্রভাব জনগণের উপরে পড়বে। আর যেমন 16 টাকা আছে, এটার দাম যদি 50 পয়সা বাড়ায় বা 1 টাকা বাড়ায়, এর প্রভাব কিন্তু জনগণের উপর পড়বে না এবং কোম্পানিও কিন্তু টিকে থাকবে। সেটাই হচ্ছে মূল কথা, যে একবারে মানে অতিরিক্ত কোনো জিনিসই করা ভালো না, এটাই হচ্ছে তার নমুনা। আর দ্বিতীয়ত হচ্ছে, আর যদি একবারে এটা দাম বাড়াইয়া দেয় তাহলে কিন্তু জনগণ এটা আর খাবে না, বিকল্প কোনো জিনিস খুঁজবে। সবাইকে ধন্যবাদ।